সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics second paper chapter 6 দিয়ে উপবৃত্ত এবং পর্বে একে সকলকে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমার কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য। অঙ্ক দেখো দেওয়া আছে 25x² যোগ 16 অর্থাৎ 16x² সমান সমান 400। উপবৃত্তটির অক্ষদ্বয়ের সমীকরণ, দৈর্ঘ্য, উৎকেন্দ্রিকতা, উপকেন্দ্রিক স্থানাঙ্ক, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ও সমীকরণ, নিয়ামকদের সমীকরণ, কত কিছু লেখা, এতগুলো মান বের করতে হবে। তাই যেগুলো সূত্র আমরা লিখেছি তারপর ডিপেন্ড করে কিন্তু এগুলো করবো। আচ্ছা ওকে, তাহলে অঙ্কটা আগে লেখা আছে, এটা লেখা। আগেই বলছিলাম প্রতিটা অঙ্কের উপবৃত্ত বললে পরে আমাদের এই স্যারা মাথায় নিয়ে আসতে হবে। বি স্কোয়ার ইকুয়াল টু 1, দেখছো? এখন 1 কিন্তু একাই আছে, তাহলে আমি কিন্তু ডাইন সাইডে 1 বানাবোই। তা বন্ধুরা 1কে যদি আমি বানাতে হয় তাহলে 400 এখানে আছে না, একমাত্র 400 দিয়ে একমাত্র ভাগ করতে হবে। আমি যদি এখানে যোগ করি 400 তাহলে 800 হবে, বিয়োগ করলে 0 হবে, একমাত্র ভাগ করতে হবে। তাহলে 400 দিয়ে একে ভাগ, একে ভাগ, একে ভাগ, সবাইকে ভাগ। এখন 25কে যদি 400কে ভাগ করি তার মানে হবে 16, এটা কাটাকাটি করলে 16 দেখে যদি ভাগ করি তাহলে হবে 25 ইকুয়াল টু 1। এখন এক্স স্কোয়ারে 16 মানে কি 4 স্কোয়ার, আর 25 আছে 5 স্কোয়ার সমান সমান 1। তাহলে এক নম্বর সমীকরণ দিলাম। এখন দেখো আমাদের এই যে প্যাটার্নটা নিয়ে আসতে চাচ্ছে না সূত্র, এটা x square by square যোগ y square by b square করলাম তুলনা করে। এখন যদি এর মান তুলনা করে স্কোয়ার বাদ দাও, এর মান হচ্ছে 4, এই যে, আর বি এর মান কত বলো তো, বি এর মান হচ্ছে 5। এই এখন এ এবং বি এর মান বের করার পর আমরা তুলনা করবো এ না বি বড়। দেখো তো বি এর মান 5 হচ্ছে বি বড়, তাহলে বি বড় থাকলে অক্ষদ্বয়ের সমীকরণ আমরা সূত্র জানি এক্স এর মান 0 ওয়াই এর মান 0, এক কথায় শেষ। এখন এটা যদি তোমাদের সমস্যা আছে এটা আমার দরকার নেই, তাহলে বাদ দিলাম আমি। এখন বৃহৎ অক্ষের দৈর্ঘ্য সূত্র আমরা জানি যদি কখনো বির মান বড় হয় সূত্র 2b, এই 2 লিখলাম, বির মান হচ্ছে 5, 5 দুগুণে 10। ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য আমরা জানি 2a, 2 লিখলাম, এর মান হচ্ছে 4, 4 দুগুণে 8, এত একক লিখবা। ওকে, উৎকেন্দ্রিকতা ই সমান সমান আমরা জানি রুট দিয়ে 1 মাইনাস কোন মানটা বড় বিটা, সূত্র কি জানি বিটা নিচে হবে স্কোয়ার বাই বি স্কোয়ার সূত্র। 1 মাইনাস লিখলাম, এর মান হচ্ছে 4, এর মধ্যে স্কোয়ার, বির মান 5, এর মধ্যে স্কোয়ার, 1 মাইনাস 4 4 16, 5 5 25, এটা লসাগু করবো, করলে একবারে 3/5 আসবে। আমরা ক্যালকুলেটর ডিভাইস দিয়ে করবো, অটোমেটিক্যালি উত্তর চলে আসবে। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। এখন সবগুলো অ্যান্সার। উপকেন্দ্র সূত্র হচ্ছে আমরা 0 প্লাস মাইনাস বি, এটা হচ্ছে যদি কখনো বির মান বড় থাকে সেক্ষেত্রে এই 0 লিখলাম, প্লাস মাইনাস 5 লিখলাম, এর মান 3 5 5 কেটে দাও, তাহলে 0 প্লাস মাইনাস 3। ওকে, এটা একটা অ্যান্সার। উপকেন্দ্রের লম্বের সূত্র 2 স্কোয়ার বাই বি, 2 লিখলাম, এর মান 4, 4 4 16 5, তাহলে 4 4 16 দুগুণে 32 5। লম্বের সমীকরণ ওয়াই সমান plus minus b plus minus 5 লিখলাম, বির মান এটা আর এর মান হচ্ছে এটা, কাটাকাটি করলে কত প্লাস মাইনাস 3, একটা উত্তর। নিয়ামকের সমীকরণ আমরা জানি ওয়াই সমান plus minus b by a, বির মান 5, এর মান হচ্ছে 3/5, এটা উল্টাই দেবো, উল্টাই দেওয়ার নিয়ম হচ্ছে উপরের মানটা আগে বসবে, এই 5টা উপরে আর 3টা হচ্ছে নিচে, 5 5 কত হয় 25 আর নিচে 3। এখন কোনাকুনি গুণ করবো, তাহলে 3 গুণ করলে 3 হয় সমান সমান কত প্লাস মাইনাস 25, এটা বামে অর্থাৎ বামে নিচে সবগুলো পরিবর্তন হয় না, এগুলো 0, এটা অ্যান্সার। বন্ধুরা এই টাইপের অঙ্ক সবগুলো আমরা যদি সূত্র পারি।